হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে টেলিগ্রাম চ্যানেল খুলবেন। ওকে, তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি দেখতে দেখতে আপনারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলের যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে দ্রুতই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। তো টেলিগ্রাম চ্যানেল খোলার আগে আপনাকে সর্বপ্রথম একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে টেলিগ্রাম অ্যাকাউন্ট একটা খুলে নেবেন। অ্যাকাউন্টটি খুলে নেওয়ার পরে আপনারা অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমার স্ক্রিনটি আপনারা ভালোভাবে লক্ষ্য রাখুন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা পেন্সিলের মতো আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে not now click করে দিবেন, আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে নিউ চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল নেম। ওকে, আপনারা আপনার টেলিগ্রাম চ্যানেলের কী নেম দিতে যাচ্ছেন ওই নামটি এখানে দিয়ে দিবেন। তো আমার ইউটিউব চ্যানেলে যেই নামটি আছে ওইটা এখানে দিয়ে দিলাম, Imran Tech Poribar। দেওয়ার পরে ক্যামেরার মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা একটা ফটো সিলেক্ট করে নিতে পারেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, ডিসক্রিপশনে আপনারা কী লিখতে যাচ্ছেন, যদি কিছু লিখতে চান তাহলে এখানে লিখে দেবেন। আমি welcome my to Telegram channel এটাই লিখবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। দেখার পরে উপরে টিক চিহ্ন আছে, এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাবলিক, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে পাবলিক রেখে দিবেন। ওকে, পাবলিক চ্যানেল, এটা প্রাইভেট কখনোই করবেন না, আপনারা পাবলিক রেখে দিবেন। এই চ্যানেলটি পাবলিক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, সরি নিচে দেখতে পাচ্ছেন পাবলিক লিঙ্ক। ওকে, আপনারা এখানে একটা লিঙ্ক তৈরি করে নেবেন আপনাদের চ্যানেলের লিঙ্ক। তো আমি এইটা এখানে একটা লিঙ্ক তৈরি করে নেব, Imran Tech Poribar দিব। দেখি একটা লিঙ্ক তৈরি করে নেই, পাওয়া যায় কিনা। তো এখানে ভালো করে আপনাদেরকে লিঙ্কটি তৈরি করে নিতে হবে। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এই নামটি নিয়ে নিয়েছে। তো আমি সাইটে একটা নাইন দিয়ে দিলাম, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলের লিঙ্কটি নিয়ে নিল। এইভাবে লিঙ্কটি তৈরি করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনাদের টেলিগ্রাম চ্যানেলে বা আপনাদের টেলিগ্রাম আইডিতে যেগুলো ফ্রেন্ড রয়েছে ওগুলো এখানে শো করবে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের চ্যানেলে অ্যাড দিয়ে দিতে পারেন। ওকে, তো আপনারা যদি অ্যাড দিতে চান তাহলে এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, একটা একটা করে ক্লিক করে আপনারা সেট করে নিতে পারেন, অ্যাড দিতে পারেন। এরপরে বন্ধুরা আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটা তীরের মতো আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের টেলিগ্রাম চ্যানেলটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা যদি আরও কিছু সেটিং করতে চান তো সেই ক্ষেত্রে উপরে Imran Tech Poribar এখানে চ্যানেলের নামটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন সেটিং সেট করে নিতে পারেন, বিভিন্ন অপশন তৈরি করে নিতে পারেন। আপনারা যদি কাউকে অ্যাড দিতে চান তো সেই ক্ষেত্রে সাবস্ক্রাইবাররা এসে আপনারা উপরে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে ক্লিক করে আপনারা আবারও কাউকে অ্যাড দিয়ে দিতে পারেন। ঠিক আছে, এইভাবে আপনারা সুন্দরভাবে সঠিকভাবে একটা টেলিগ্রাম চ্যানেল খুলতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরপরে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।